আপনারা আমার কথা শোনেন প্লিজ, আমার কথা শোনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আমি জানি আপনাদের অনেক কষ্ট, সেটেল একটা জব থেকে চলে আসা, বিজনেস থেকে চলে আসা, এটা একটা খুবই একটা সমস্যাজনক ব্যাপার হয়ে যায়, শুধু প্রবাসী যারা ফেরত আসছেন তাদের জন্য না, তাদের গোটা পরিবারের জন্য। আজকে হয়তো আমাদের অনেক ভাইকে জেলে থাকতে হতো, আমরা ওনাদেরকে নিয়ে আসতে পারছি, আমরা এটার জন্য অত্যন্ত আনন্দিত এবং আপনাদের জন্য আমাদের আরও অনেক কিছু করার আছে। আমরা আজকে জাস্ট একটা প্রসেস শুরু করলাম, 50,000 টাকা করে সবাইকে দেওয়া।
আমরা প্রবাসীরা ভিক্ষা চাই না, আমরা ভিক্ষা চাই না, আমাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিন। আমরা 50,000 টাকার জন্য আসিনি, আমরা এসেছি আপনাদেরকে বলার জন্য যে আমরা ভিক্ষুক নই, আমরা প্রবাসী ভিক্ষুক নই, আমরা দেশের জন্য, আমরা নিজের ফ্যামিলি ছেড়ে, নিজের দেশ ছেড়ে, দেশের মায়া ছেড়ে আমরা প্রবাসে গিয়ে আমরা আপনার এই দেশের জন্য আমরা বছরের পর বছর কাটিয়ে দিচ্ছি। আমাদেরকে ভিক্ষুক বানাবেন না, আমাদেরকে সন্ত্রাস বানাবেন না, আমাদেরকে দেশের শত্রু বানাবেন না।
প্রথম দাবি, আমাদেরকে পুনর্বাসন করে দেওয়া হয়। পুনর্বাসনের ভিতরে তিনটা ছিল, তিনটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে আমাদেরকে যারা বিদেশে যেতে চায় তাদেরকে যেন বিদেশে আবার প্রেরণ করা হয়। আমাদের বিশেষ দাবি সেটা হচ্ছে নো এন্ট্রি। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাত দেশ হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য সেরা একটি দেশ। আমাদের সেখানে ব্যবসা বাণিজ্য ছিল, আমরা সেই ব্যবসা বাণিজ্য হারিয়ে আজকে দেশে আসছি। আমরা চাই আমাদের সরকার টু সরকার আমাদের এই নো এন্ট্রিটা তুলে আমরা যেন আবার সেই দেশে যেতে পারি, আমাদের ব্যবসা বাণিজ্য যেন আমরা আবার পুনরায় চালু করতে পারি।
ধরেন আমাদের যে ভাইটা বললেন যে আপনাদের নো এন্ট্রি ভিসা তুলে দেওয়ার জন্য, এটা আপনারা একটু নিজেরা ঠান্ডা মাথায় চিন্তা করেন তো যে আরবের একটা দেশ নো এন্ট্রি দেশ দিয়েছে, আমাদের স্যার বলবেন অবশ্যই, বললে এটা তুলে নিবে। যাই হোক, আমাদের চেষ্টা থাকবে, স্যারকে দিয়ে বলাবো, আমরা বলার চেষ্টা করব।
আমরা হচ্ছি সবসময় আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশকে দিয়ে দিয়ে আসছি এবং দিয়ে যেতে চাই। আমরা চাই আমাদেরকে আবার আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমাদেরকে কোনো একটা দেশে পাঠানো হোক, আমাদের কর্মের ব্যবস্থা করা হোক, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হলে আমরা এরকম হাজারো 50,000 টাকা এই দেশকে দিব এবং দেশের মানুষদেরকে দিব।
আর আমরা আপনাদের বলেছি বোয়েসেলের মাধ্যমে বিদেশে চাকরি দেওয়া তো ভাই আমাদের উপর ডিপেন্ড করে না, আমরা চেষ্টা করব। আপনাদের ডেটাবেস হচ্ছে বিদেশে যেই জায়গায় বোয়েসেলের মাধ্যমে আমরা যেটা পাঠাই, যেটা সরকারিভাবে পাঠাই, সেখানে আপনাদেরকে আমরা সর্বাধিক অগ্রাধিকার দিব। বেসরকারি যারা পাঠায় ওটা তো ভাই আমাদের কিছু করার নাই, আমরা ওনাদের সাথে মিটিং করে রিকোয়েস্ট করব, এর বাইরে আমাদের কিছু করার নাই।
ব্যবসা করার জন্য আমাদের ঋণ দেওয়া হচ্ছে না, আমরা মন্ত্রণালয়ে যাচ্ছি, আমাদেরকে কেউ কোনো কেয়ার করছে না। আমার কথা হলো আজকে যারা ক্রিকেট অঙ্গনে ভূমিকা রেখেছে তাদেরকে যদি 50 লক্ষ টাকা দিয়ে তাদের সাথে প্রধান উপদেষ্টা দেখা করে, তাহলে আমরা যে প্রবাসী, আমরা যে জীবন যুদ্ধ করে লড়াই করে আজকে শান্তির বাংলাদেশ গঠন করলাম, আমাদের তো দেখা তো দূরের কথা, আমাদের জীবনে কিছু নাই। আজকে আমার পকেটে টাকা নাই, আজকে আমার পকেটে কিচ্ছু নাই।
যারা এই দেশে ব্যবসা বাণিজ্য করতে চায় তাদেরকে যেন বিনা সুদে লোন দেওয়া হয়, তারা যেন এই দেশে ব্যবসা করে খেতে পারে।
আর প্রবাসী ব্যাংক থেকে ঋণ দেওয়ার যে ব্যবস্থা আছে সেটা অলরেডি 60 জন যোগাযোগ করেছেন। এটা আমরা আরও সহজ শর্ত করা যায় নাকি কথা বলে দেখবো ওনাদের সাথে। আর আপনারা এমনি নিজেরাও একটু চেষ্টা করেন, নিজেরা চেষ্টা করেন। আপনাদের মধ্যে অনেক অনেক দক্ষ মানব শক্তি আছেন, অনেকে আছেন কোনো একটা কাজে আপনাদের এক্সপার্টিজ আছে। আপনারা একটু নিজেরাও চেষ্টা করেন সাথে সাথে যে এখানে কোথাও কর্মসংস্থানের সুযোগ আছে নাকি, এটা আপনারা চেষ্টা করেন, ব্যবসা সুযোগ আছে নাকি চেষ্টা করেন। আমরা তো চেষ্টা করবো, কিন্তু আপনারা কতদিন বসে থাকবেন, ঠিক না? তো আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশে কমাতে পারবো।
এখানে কিছু সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি আলসদর জেলে কিছু মানুষ আটক আছেন এবং কিছু মানুষ সিআইডিতে আছেন। আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি। আমাদের তথ্যের সংখ্যা হচ্ছে যে 15, কিন্তু আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি এরা ছাড়াও অনেকে আটক আছেন সিআইডি অফিসে। তাদের অতি দ্রুত তাদের মুক্তির জন্য কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যে এই প্রসেসিংটা করা হয়, এই জন্য আমরা সরকারের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখানে যে শুধুমাত্র মিছিল করার কারণে আটক করা হয়েছে এমন না, অনেকে লেখালেখি করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা লিস্ট দিয়েছে, এই সেই লিস্ট অনুযায়ী গ্রেপ্তার করে। যারা আমাদেরকে এই গ্রেপ্তার প্রক্রিয়ার মধ্যে জড়িত ছিল তাদেরকে অতি দ্রুত দৃষ্টান্তমূলক তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
আমি যখন দোহাতে গিয়েছিলাম সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম, ওনারাও আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন। তো আপনারা এইভাবে কথা না বলে আপনারা যদি একটা লিস্ট করেন যে ওনার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, এটা তদন্ত করা হোক, এটা যদি আমাদেরকে দেন আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি। মুখের কথা তো ভাই একটা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। আপনারা একটা সুন্দর একটা চিঠি ড্রাফট করে দরকার হলে আমাদের সাহায্য নেন, আমাদেরকে দেন, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিব। আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে, শুধু তার চাকরির ক্ষেত্রে না, তার আসলে বিচার হওয়া উচিত, সে চাকরি থাকতে পারে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।